অনুপ্রেরণামূলক ভালোবাসার গল্প। রাফি ও নীলার গল্পটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। তারা দুজনেই একই কলেজে পড়াশুনো করত। প্রথমে একে অপরকে তেমন চিনত না, কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে কথা বাড়তে থাকে। নীলা ছিল পড়াশোনায় ভীষণ মনোযোগী, আর রাফি সবসময় একটু হাসি খুশি আড্ডাবাজ। একসময় রাফি নীলার ভেতরের শক্তি আর আত্মবিশ্বাসকে ভালোবাসতে শুরু করে। অন্যদিকে নীলা রাফির সহজ সরল মন আর মানুষকে খুশি রাখার স্বভাবটাকে নিজের কাছে খুব বিশেষ মনে করতে থাকে। তাদের সম্পর্ক একদিনে গড়ে ওঠেনি। অনেক চড়াই উতরাই পেরিয়ে, ছোট ছোট ভুল বোঝাবুঝি মিটিয়ে, একে অপরকে বোঝার চেষ্টা করেই ভালোবাসার বাঁধন শক্ত হতে থাকে। জীবনে যখন নীলা একটি বড় পরীক্ষায় ব্যর্থ হয়, তখন সে ভীষণ ভেঙে পড়ে। চারপাশের অনেকেই তাকে নিরুৎসাহিত করেছিল, কিন্তু রাফি তখনও তার পাশে দাঁড়িয়েছিল। সে বলেছিল, হারা মানেই শেষ নয়, বরং নতুন করে জেতার শুরু। রাফির কথায় অনুপ্রাণিত হয়ে নীলা আবার উঠে দাঁড়ায়। দিনরাত পরিশ্রম করে সে আবার চেষ্টা শুরু করে। অবশেষে সফলতা তার হাতের মুঠোয় আসে। সেই সফলতার মুহূর্তে নীলা বুঝতে পারে, ভালোবাসা মানে শুধু একসাথে হাঁটা নয়, বরং বিপদের সময় পাশে দাঁড়িয়ে সাহস যোগানো। আজ তারা দুজনেই সফল জীবনে এগিয়ে চলছে। রাফি একজন উদ্যোক্তা, নীলা একজন শিক্ষক। তারা দুজনেই বিশ্বাস করে, ভালোবাসা মানে একে অপরের স্বপ্নকে সত্যি করার লড়াইয়ে অনুপ্রেরণা হয়ে থাকা।